নদীয়ার পলাশীপাড়া থানার কুলগাছি শরৎ নজরুল স্মৃতি সংঘের পরিচালনায় কুলগাছি প্রিমিয়ার লীগ 2024-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হল। ছটি দলকে নিয়ে কুলগাছিতে অনুষ্ঠিত এই ক্রিকেট লিগের ফাইনাল খেলায় পাঠান একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হল ইলেভেন আর্মি একাদশ। এখানে উপস্থিত ছিলেন তেহট্ট ২ নং পঞ্চায়েত সমিতির সভাপতি মমতাজ মণ্ডল, সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ অন্যান্য ক্রীড়াবিদ ও সম্মানীয় ব্যক্তিবর্গ। খেলার শেষে চ্যাম্পিয়ন ও রানার্স দলের হাতে ট্রফি ও অর্থমূল্য তুলে দেওয়া হয়।
আনন্দ উপভোগ করার জন্য। গ্রামের গর্ব। সেই সঙ্গে সঙ্গে আমরা পেয়েছি আমাদের এই মাঠ, এই ক্লাব যাদের হাত দিয়ে আমরা পেয়েছি, সেই সমস্ত সকলের জন্য আমরা সবাই একবার করতালি দেব। এবং আজকের খেলাকে যারা শীর্ষে পৌঁছাবে সেই সমস্ত প্লেয়ার, বিশেষ করে দুটো দল পাঠান এবং ইলেভেন আর্মি, সেই সঙ্গে সঙ্গে ছটি দল খুব সুন্দরভাবে এই খেলা খেললো এবং আমাদের গ্রামের যে দর্শক মন্ডলী সকলকে শুভেচ্ছা জানাবো। আমি অনুরোধ করবো এবারে সাক্ষাৎ পর্ব আমাদের প্রথমে আমাদের সভাপতি ম্যাডাম, আমাদের সম্মানীয় সদস্য এবং হাসিবুল সাহেব, আমাদের গোলাম মর্তজা সাহেব, আমাদের আছে নিরঞ্জন।
ঠিক আছে, ঠিক আছে।
এই তোমরা পিছন দিয়ে গিয়ে ওইদিকে একটু এগিয়ে যাবো। হ্যাঁ, তোমরা এদিকে এগিয়ে এসো।
ঠিক আছে, ঠিক আছে, চলো চলো চলো।
তাকে সামনে রেখে একটু তোমরা এগিয়ে চলো না, দাঁড়াও। ভাই নিরঞ্জন প্রামাণিক, দোয়াবক শেখ, মিঠু বাবু, আমাদের তেসের সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছে, আমাদের শেরফুল সাহেব এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের নাফিজুল কেপিএল এর সাধারণ সম্পাদক।
ছক্কা এমন ভাবে মারলে যখন ভুলন বললে প্রতি ছক্কা যদি বাইরে কেউ ধরে 100 টাকা, ঠিক তখনই তুমি এমন ছক্কা মারলে কোনো দর্শক পর্যন্ত ঘটল, একদম লম্বা ছক্কা। এটা কি আমাদের দক্ষিণ পাড়ার মাংস খাওয়ার বল? আমরা ধন্যবাদ জানাই আমাদের খুব সুন্দর, তার আগামী দিন আরো ভালো হোক, আমরা সবাই করতালি দেবো।
এবারে আমরা mobile gallery science Palsunda, health care diagnostic centre ভাই বকুলের জন্য, আমরা রোলম ইলেকট্রনিক্স ওয়ার্কশপ ভাই জাকির হোসেনের জন্য, ভাই ভাই ইলেকট্রনিক্স টুইন সেট কুলগাছি তার জন্য 786 mobile centre Tuhin, Nivedita child academy আমাদের কাইমুদ্দিন মন্ডলের জন্য, রোহন এন্টারপ্রাইজ ভাই ভুবন আলীর জন্য একটু জোরে, সুমন পোল্ট্রি ভাই সুমনের জন্য, মা টোটো ভাই সাইদুলের জন্য এবং লিগাল প্রোটেক্স যে ছক্কা মারলেই 20 টাকা তার জন্য ধন্যবাদ। ধন্যবাদ দুই বন্ধু ক্যাটারার, ধন্যবাদ মন্টি জুয়েলার্স ভাই Aziz, Tamanna tourist and travels ভাই গাজল এবং চ্যাম্পিয়ন ট্রফি দিচ্ছে সেই রোহন এন্টারপ্রাইজ। আমরা সবাই করে তালি দেবো এবং আপনারাও অনেক অর্থনৈতিক সহযোগিতা করেছেন। আমরা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।